রোজ সকালে জলখাবারে আমরা এমন কিছু চাই যেটা হেলদি, টেস্টি, অল্প তেলে হবে। তাহলে আজকেই বানিয়ে ফেলুন চিড়ের এই সুস্বাদু রেসিপি। Welcome to Shilpir Rannaghar. আজকে তৈরি করছি চিড়ের প্যানকেক।
এর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিড়ে নিয়েছি আর চিড়েটাকে বেশ ভালোভাবে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নেব যাতে চিড়ের মধ্যে কোনো নোংরা না থাকে। চিড়েটা ধোয়া হয়ে গেলে আমরা যেই কাপের 1 কাপ চিড়ে নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ জল দিয়ে চিড়েটাকে ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। এইভাবে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে দেখুন চিড়েটা কি সুন্দর ভিজে গেছে। এরপর আমরা একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত চিড়েগুলো দিয়ে দেব আর এর একটা মিহি পেস্ট করে নেব সামান্য পরিমাণ জল দিয়ে। পেস্ট করা হয়ে গেলে আমরা একটা বাটির মধ্যে এই চিড়ের পেস্টটাকে দিয়ে দেব আর মিক্সি ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এরপর আমি এক এক করে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ চিলি ফ্লেক্স আর স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণ চিনি। এরপর আমি কিছু এখানে সবজি অ্যাড করছি, তার মধ্যে রয়েছে কিছুটা মটরশুঁটি কুচানো, গ্রেট করা গাজর, একটা ছোটো সাইজের আলু। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা দেব। সামান্য পরিমাণ জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। এখানে জলের গুরুত্বটা খুবই ইম্পর্টেন্ট, যেন খুব বেশি পাতলা না হয়, ঠিক এরকম গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি হবে। অনেক সময় সবজির কারণে ব্যাটারটা একটু পাতলা হয়ে যায়, তখন আপনারা এর মধ্যে পরিমাণ মতো আটা দিয়ে এরকম ঘন করে নেবেন। এরপর প্যানে আমি সামান্য পরিমাণ তেল দেব আর এই সময় গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম। এইভাবে আমি এক হাতা গোলা দিয়ে দেব আর এইভাবে সামান্য একটু ছড়িয়ে দেব। যখন এক পিঠ ভাজা হবে আমি আরেক পিঠ উল্টে এইভাবে ভেজে নেব। এই প্যানকেকগুলো খুব সহজে প্যান থেকে উঠে যায় আর করতেও খুব সহজ। আপনারা বাড়িতে অবশ্যই করবেন, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। এটা সকালবেলায় টমেটো সস বা গরম গরম চায়ের সাথে বেশ ভালো লাগে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।